নমঃ শিবায়, হরে হরে শঙ্কর শিব শম্ভু, হরে হরে শঙ্কর শিব শম্ভু, হরে হরে শঙ্কর শিব শম্ভু। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, হরে হরে শঙ্কর শিব শঙ্কর।
ঘি মধু দু হাতে খোলো, ডান হাতে, ডান হাতে।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হরে হরে শঙ্কর শিব শম্ভু, হরে হরে শঙ্কর শিব শম্ভু, হরে হরে শঙ্কর শিব শম্ভু। ওম নমঃ শিবায়, জয় শিব। ওম নমঃ শিবায়, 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 ওম নমঃ শিবায়।
গঙ্গা জল দাও, চন্দনটা দাও, চন্দনটা না, গঙ্গা জলটা দিয়ে ধুয়ে নাও আগে। এবার চন্দনে লেপ দাও।
এটা চন্দন। এটা তিনবার দেওয়া যায়, তিনবার করে সব কিছু দিতে হয়। বলো, কিছু বলো, কিছু বলো, কিছু বলো।
আজ শিবরাত্রি, তাই শুভজিৎ শিবের পুজো করছে। দেখো তোমরা সবাই খুব সুন্দর করে। ও বাইরে মন্দিরে যায়নি, ও যেহেতু আমাদের ঘরে শিব আছে সেই জন্য আমাদের ঘরে শিবকে ও পুজো দেয় প্রত্যেক বছর। তাই দেখো খুব সুন্দর করে পুজো দিচ্ছে প্রথম থেকে। ও কিভাবে পুজো দিচ্ছে সেটা একটু ফলো করো।
ওম নমঃ শিবায়,
আমার ছেলে শিব ভক্ত, ও শিবের উপাসনা করে। কালকে সংযম করেছে, আজকে শিবের পুজো করছে। এবার তুমি ফুল চড়াও, মালাটা আগে চড়িয়ে দাও, আকন্দ ফুলের মালাটা লাস্টে দিবে রুদ্রাক্ষটা, দুভাঁজ করে প্যাচ করো, প্যাচ করো, হ্যাঁ দাও। এবার ফুল চড়াও, নীলকণ্ঠ ফুল,
জয় শিব জয় শঙ্কর ওম নমঃ শিবায়।
বেলপাতা চড়াও, 5টা বেলপাতা গুনে।
কয়টা হয়েছে? 1 2 3 4।
এবার রুদ্রাক্ষের মালাটা পরাও, দু প্যাচ করে, যেহেতু বড় আছে। শিবের পুজোতে রুদ্রাক্ষের মালা দিতে হয়, তবে শিব সন্তুষ্ট থাকে। এবার বেলটা চড়াও, পরে ফুল। হ্যাঁ, এবার একটু গঙ্গা জল দাও, সাইডে রেখে দাও, সাইডে গঙ্গা জল দাও অল্প।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, শঙ্কর শিব শম্ভু ওম নমঃ শিবায়।
হয়েছে। এবার ফলগুলো চড়াও, ঢাকা দিয়ে নাও, গায়ের কাটা ঢাকা দিয়ে নাও, আমি গাটা দেখাচ্ছি না। দেখো কিভাবে পুজো দিয়েছে আমার ছেলে। প্রথমে শিবকে ধুয়ে দিয়েছে গঙ্গা জল দিয়ে, তারপরে দুধ দিয়েছে, তারপরে ঘি মধু চন্দন সব কিছু দিয়ে লেপ দিয়েছে। দিয়ে নিয়ে তারপরে ও নীলকণ্ঠ ফুল, রুদ্রাক্ষের মালা, আকন্দ ফুল সব কিছু চড়িয়েছে। এবার ফল চড়াবে, এবার ফলটা দাও, 5 রকমের ফল শিবকে ছোঁয়াতে, ওখানে সাইডে সাইডে দিয়ে দাও, তাহলেই হবে। হ্যাঁ, এবার দুধ দাও।
হয়ে গেছে। এবার ফুলগুলো, 5 রকমের ফুল যেটা আছে সব চড়াও। হ্যাঁ, ওগুলো সব চড়িয়ে দাও, দিয়ে দাও। ধুতরা ফুলটাও দাও, সব ফুলটা দাও। দেখো আমার ছেলে খুব সুন্দর করে শিব পুজো দিয়েছে। এবার একটু গঙ্গা জল দিয়ে দাও। তোমরা ওকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। খুব সুন্দর করে পুজো দিয়েছে। দেখো হয়েছে, হয়েছে, পড়ে যাচ্ছে। ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। Thank you.